এটার ভিতরে কি থাকে সেটা দেখে কেনাটাই কিন্তু বেটার।
হ্যাঁ, রিবন্ডেড।
আর এটা হচ্ছে আপনার রিবন্ডেড। এখন এই রিবন্ডেডটা কিভাবে তৈরি করে সেটা আপনাকে দেখাতে হবে।
হ্যাঁ,
এই যেগুলো কিন্তু অনেক ফোমের টুকরো, হ্যাঁ, এটা এই টুকরোটা কিন্তু আপনার মিক্সচার করা হয়।
এই যে
সেখানে কিন্তু আঠা, মানে আঠা দিয়ে ফোমের যে এটা মিক্সচার করা হচ্ছে। এখানে যে স্তূপগুলো আছে এখান থেকে আমরা কেটে এভাবে ভেনিশ করে রাখি, যেভাবে একটা ম্যাট্রেসে প্রয়োগ করা থাকে।
এইভাবে সাইজ হয় না?
ভিউয়ার যারা ম্যাট্রেসগুলো নেবেন ঠিক এভাবে ম্যাট্রেসগুলো দেওয়া হয়, ভিতরে কি সেটা দেখিয়ে নেবেন। এটা হচ্ছে ভালো মানের একটা ফেল, আর এটা হচ্ছে আপনার রিবন্ডেড, আর এটা হচ্ছে একটা ফেল। এটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা,
5 স্টার হোটেলের যে আরামদার ফিল নিতে চান ঠিক তাদের জন্য সেই ম্যাট্রেসটা কিন্তু অনেকটা নরম হবে।
জি জি জি, এই যে একদম নরম।
এটা হচ্ছে অনেকটা নরম, 12 ইঞ্চি মোটা হবে। আমরা কিন্তু ম্যাট্রেক্সের যে ফেব্রিক্সগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি, এখানে কিন্তু অনেক কালার আছে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের সর্ববৃহৎ ম্যাট্রেস কারখানায় আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। কিভাবে ম্যাট্রেস তৈরি হয় সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। ম্যাট্রেস তৈরি করতে কি কি উপাদান, কি কি প্রসেস প্রয়োজন হয় সেই জিনিসগুলো আজকে আপনারা সরাসরি দেখতে পারবেন এই ভিডিওতে। যাদের ম্যাট্রেস প্রয়োজন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। আজকে আমরা চলে আসছি বিক্রমপুর বেডিংয়ের ম্যাট্রেস কারখানাতে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ম্যাটেরিয়ালস এখানে কিন্তু মজুদ আছে। তো আজকে আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের রবিন ভাইকে। রবিন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা ম্যাট্রিক্স আপনারা কিনবেন, তো এরকম একটা ভালো মানের ম্যাট্রিক্স তৈরি করতে কি কি উপাদান লাগে আর কি কি শ্রম দিতে হয় সেটা আমি আপনাকে দেখাবো।
জি জি, ওকে,
তো এটা হচ্ছে মূলত একটা ম্যাট্রিক্স। এখন এইটার ভিতরে কিছু না কিছু দিয়ে বানানো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার উপরে কাপড় বাদাই করা, চারপাশে চারটা টুপি থাকে, তাই না?
জি, হুম
তো চারপাশে চারটা টুপি থাকে, তো টুপির ভিত্তিতে যখন আপনারা ম্যাট্রিক্সগুলো কিনেন কিন্তু এটার ভিতরে কি থাকে সেটা দেখে কেনাটাই কিন্তু বেটার।
হুম হুম, সবচেয়ে
তো ভিউয়ার্স, ভালো একটা ম্যাট্রিক্সের উপাদানে কি কি থাকে? প্রথমত ভালো একটা ম্যাট্রিক্সে থাকে ফেল্ট, এটা হচ্ছে একটা ফেল্ট, তারপর হচ্ছে আপনার রিবন্ডেড, তারপর হচ্ছে একটা ফেল্ট।
এই যে ফেল্ট, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এইটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স।
অর্থোপেডিক,
তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স। আর এখানে হচ্ছে এটা আপনার যারা একদম সফট ম্যাট্রিক্স চান, যে পকেট স্প্রিং ম্যাট্রিক্স।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স, এখন এই ম্যাট্রিক্সটা কি দিয়ে বানালে ভালো হয়? যেমন এটা হচ্ছে ফেল্ট আর এটা হচ্ছে আপনার রিবন্ডেড।
হ্যাঁ, রিবন্ডেড,
এখন এই রিবন্ডেডটা কিভাবে তৈরি করে সেটা আপনাকে দেখাতে হবে, তারপরে আমি ম্যাট্রিক্সগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা রিবন্ডেড বিক্রমপুর বেডিং হাউসের রিবন্ডেডটা কি প্রসেসে তৈরি করা হয় বা কি প্রসেসে তৈরি করলে ভালো হয় বা আমাদের কীরকম শ্রম দিতে হয় সেটা আমি আপনাদেরকে বিক্রমপুর বেডিং হাউসের দ্বিতীয় সেকশনে দেখাচ্ছি।
হুম হুম,
সেখানে কিন্তু ম্যাট্রিক্সের যে রিবন্ডেডেরগুলো স্তূপগুলো কিন্তু তৈরি করে, সেটা কিভাবে তৈরি করে, যেমন এখানে কিন্তু অনেক ফোমের টুকরো রাখা আছে, এই যেগুলো কিন্তু অনেক ফোমের টুকরো, হ্যাঁ, এটা এই টুকরোটা কিন্তু আপনার মিক্সচার করা হয়।
এই যে, হ্যাঁ, এই যে,
এটা মিক্সচারটা সম্পূর্ণ আঠা দিয়ে, সেটা হয় আমাদের এই মেশিনে।
আচ্ছা আচ্ছা, আঠা দিয়ে, আচ্ছা,
তো আমি আপনাদেরকে উপরে উঠে দেখাচ্ছি কিভাবে মিক্সচার করা হয়। সেখানে কিন্তু আঠা, মানে আঠা দিয়ে ফোমের যে এটা মিক্সচার করা হচ্ছে, যেমন ইটা বালু সিমেন্ট যেভাবে মিক্সচার হয় ঠিক এভাবে মিক্সচার করার পরে এভাবে স্তূপগুলো হয়ে থাকে।
জি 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 জি, হ্যাঁ, এই যে,
এই যে এখানে যে স্তূপগুলো আছে এখান থেকে আমরা কেটে এভাবে ভেনিশ করে রাখি, যেভাবে একটা ম্যাট্রেক্সে প্রয়োগ করা থাকে।
এই যে এইভাবে সাইজ হয় না? আচ্ছা,
যেমন যারা 4 ইঞ্চি ম্যাট্রেক্স নেবেন এটা আমরা 3 ইঞ্চি দিয়ে থাকি, আর দুই পাশে ফেল্ট হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি দিয়ে থাকি।
হ্যাঁ,
তো এখান থেকে কেটে আমরা মূলত ম্যাট্রিক্সের বডিগুলো তৈরি করা হয়।
আচ্ছা,
এই মেশিনটায় কাটা হয়, এই যে এই মেশিন ব্লেডের সাহায্যে কাটা হয়।
এইটা দিয়ে কাটা হয়।
ভিউয়ার যারা ম্যাট্রেসগুলো নেবেন ঠিক এভাবে ম্যাট্রেসগুলো দেওয়া হয়, ভিতরে কি সেটা দেখিয়ে নেবেন। তো আদর্শ মানের যে একটা ম্যাট্রেসের ভিতরে যেগুলো থাকে সেটা হচ্ছে প্রথমত থাকছে একটা ফেল্ট, এটা হচ্ছে ভালো মানের একটা ফেল্ট, আর এটা হচ্ছে আপনার রিবন্ডেড, আর এটা হচ্ছে একটা ফেল্ট, এটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা,
তো ভিউয়ার্স আপনারা যেখান থেকে ম্যাট্রেসগুলো কিনবেন ঠিক ভালো একটা ফেল্ট কীভাবে বুঝবেন, ভালো ফেল্টটা কিন্তু অনেক হার্ড হবে, যেটা এবং হার্ড হবে যে ম্যাট্রেসের যে কাপড়ের যে গুঁড়াটা, মানে এটা একটা কাপড়ের গুঁড়ো থেকে বা গার্মেন্টসের ওয়েস্ট কাপড় থেকে তৈরি, যত আপনার গুঁড়ো করবে তত ম্যাট্রেসের ফেলটা হার্ড হবে।
অনেক হার্ড হবে। জি জি, আচ্ছা আচ্ছা,
তো যেখান থেকে নেবেন এবার ফেলটা কিন্তু হার্ড, যখন ভাঁজ করবেন কিন্তু প্রচুর কষ্ট হবে, আর এটা দেখে নেবেন।
হুম হুম,
তো আমরা ইউজ করছি ভালো মানের একটা ফেল্ট, তারপর একটা রিবন্ডেড, তারপর একটা ফেল্ট। তো এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 10,500 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, হুম হুম, একদম ফ্রি।
আর 5 ফিটের 7 ফিটের পরে আপনার 9,500 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, আচ্ছা,
তো এটা হচ্ছে ম্যাট্রিক্সের বডি। এখন কাপড় একটা বিষয় হচ্ছে, কাপড় যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
জি, হ্যাঁ,
তো মূলত আমরা ম্যাট্রিক্সের বডিগুলো দেখাচ্ছি। আর কালারের বিষয়ে আপনার এখানে অনেক কালার রাখা আছে, যেমন এই যে একটা কালার রাখা আছে, এখানে একটা কালার, অনেক কালার রাখা আছে, বা আরও কাপড় আছে, আমি কালারগুলো দেখাচ্ছি।
জি,
তো এটার ভিতরে আরেকটা কোয়ালিটি হচ্ছে যদি আপনারা শক্ত প্লাস নরম চান একই ম্যাট্রিক্সের ভিতরে, তো এই পাশটা হচ্ছে শক্ত আর এই পাশটা হচ্ছে কি নরম।
হুম হুম, জি, নরম।
তো এই দুইটা ফেল্ট আসবে এক পাশে, আর এই পাশটা থাকবে রিবন্ডেড।
আচ্ছা
এটার দামও 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিটের 7 ফিটের দাম পড়ে 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এই গেল একটা কোয়ালিটি। আরেকটা কোয়ালিটি যারা পকেট স্প্রিং চাচ্ছেন, যেমন প্রবাসে যা ভাই থাকেন বা দেশে যারা 5 স্টার হোটেলের যে আরামটার ফিল নিতে চান, ঠিক তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা কিন্তু অনেকটা নরম হবে।
জি, হ্যাঁ, জি জি জি, এই যে একদম নরম।
এটা হচ্ছে অনেকটা নরম, 12 ইঞ্চি মোটা হবে। এটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিটের দাম 30,000 টাকা, 5 ফিটের 7 ফিটের দাম 29,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এখন হচ্ছে আপনারা কিছু কমে পাবেন। তো কমে পাওয়ার কারণটা হচ্ছে ভাই, যেখান থেকে কাপড়টা নেবেন কাপড় 4টা লেয়ার দেওয়া থাকে।
এই যে,
প্রথমে থাকে কাপড়, তারপরে থাকে পেডিং, তারপর আবার থাকে পেডিং। তো 4টা লেয়ার দিয়ে একটা ফেব্রিক্স তৈরি করা।
আচ্ছা আচ্ছা, হুম,
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যারা ম্যাট্রেসটা নেবেন, এটা কিন্তু একটা super soft memory foam use করা হয়।
ফোম, হ্যাঁ হ্যাঁ,
এই ফোমটা কিন্তু 100% রাবার ফোম।
এই যে রাবার,
এখন যদি কেউ এটা দুর্বলটা ইউজ করতো তখন দাম হয়তো 2-1 হাজার টাকা কমে যায়।
জি,
তো আপনারা বিশেষ করে এই জিনিসটা আপনারা দেখে নেবেন যে ফোমটা আপনি কী ধরনের ব্যবহার করা হচ্ছে।
হুম,
এটা কিন্তু 100% পিওর রাবার।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে,
আর তারপর হচ্ছে ম্যাট্রিক্সের একটা প্রোটেকশন থাকবে, সেটা হচ্ছে আপনার যেমন এগুলো কিন্তু পকেট স্প্রিং, প্রতিটা স্প্রিং কিন্তু পকেটের ভিতরে দেওয়া আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন এই স্প্রিংটা হয়তো অনেকটা ছুটে যেতে পারে, যাতে না ছুটে সেজন্য আপনার এইটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আঠা দিয়ে কিন্তু কয়েক পাশে লাগানো হবে যাতে এটা মজবুত হয়।
হুম হুম,
তারপরে এটা আপনার 12 ইঞ্চি মোটা হবে। তো এইটা যারা নিতে চান 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে আপনার 30,000 টাকা, আর 5 ফিটের 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো ভিউয়ার্স, এখন যারা এই ম্যাট্রেসগুলো নেবেন, এখন এটা একটা ফেব্রিক্সের বিষয় হচ্ছে কে কোন ফেব্রিক্সটা নিতে পারবেন।
হুম হুম,
তো এখানে কিন্তু হিউজ পরিমাণে ফেব্রিক্স আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমরা কিন্তু ম্যাট্রিক্সের যে ফেব্রিক্সগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি, এখানে কিন্তু অনেক কালার আছে, প্রায় 40-50টার উপরে কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ,
তো ভিউয়ার্স, এখানে কিন্তু যে একটা কালার আছে, আপনার ইচ্ছা করলে এই কালারটা নিতে পারেন। তারপর এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে, তারপর যে ভিতরেও কালার আছে, এখানে কিন্তু হিউজ কালার রাখা আছে আমাদের মেশিনে।
এখানে কাভারগুলো তৈরি করা হচ্ছে, তাই তো?
জি জি, এই এখানে কিন্তু একটু কাপড়, এখানে হিউজ পরিমাণ কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা নিতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স, আপনারা যদি ম্যাট্রেসগুলো নিতে চান বা আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা সরাসরি কারখানায় বসে থেকে কিন্তু ম্যাট্রেসগুলো নিতে পারবেন। আর সেই সাথে আপনারা চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের ঠিক পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।